বাংলাদেশ দলকে আরসিবির সঙ্গে তুলনা করলেন আকাশ চোপড়া। তামিম ইকবাল ও Mushfiqur রহিমের না থাকাকে বাংলাদেশের উইকনেস আখ্যা আকাশের। সাকিবের অতি আত্মবিশ্বাসকে মোয়ে মোয়ে বলে খোঁচাও দিয়েছেন এই ভারতীয়। T20 বিশ্বকাপের গ্রুপ ডি কে গ্রুপ অফ ডেথ বললেন আকাশ চোপড়া। ভারতের সাবেক এই ক্রিকেটার ও ধারাভাষ্যকার নিজের ইউটিউব চ্যানেলে গ্রুপ ডি নিয়ে বলেন,
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেদারল্যান্ড, নেপাল ও সাউথ আফ্রিকা, এদের মধ্যে কোন দুই দল গ্রুপ পর্বের গন্ডি পার করবে তা আমি জানি না, কারণ এই টিমগুলোর মধ্যে অনেক কঠিন পুল হতে যাচ্ছে। এটা আসলে সত্যিকারের ডেথ গ্রুপ। চোখের সমস্যার কারণে রান খরায় ধুঁকছেন সাকিব আল হাসান, তাই সৌম্য সরকারের দায়িত্বকে বড় করে দেখছেন আকাশ। আমেরিকা সিরিজের আগে বিশ্বকাপ প্রস্তুতি নিয়ে বলা সাকিবের কথাকেও মোয়ে মোয়ে বললেন আকাশ। সৌম্য সরকারের ব্যাটিংয়ের রোল অনেক বেশি বেড়ে গেছে, কেননা সাকিব আল হাসান চোখে ইনজুরির কারণে ঠিক ওইভাবে ব্যাট করতে পারছে না। সাকিব আল হাসান বলেছিল ইউএসএ এবং জিম্বাবুয়ের সাথে খেলে কি ধরনের প্রিপারেশন হবে, পরে অবশ্য মোয়ে মোয়ে হয়ে গেছে। তামিম ইকবাল ও Mushfiqur Rahim নেই টাইগারদের T20 ফরম্যাটে, তবে তাদের না থাকাকেই বাংলাদেশের দুর্বলতা মনে করছেন চোপড়া। সেই ভিডিওতে তিনি জানান, বাংলাদেশ দলের সবথেকে বড় দুর্বলতা মনে হয় কোনো সিনিয়র খেলা নেই ওই রকম। Batting department lack of experience হতে পারে। তামিম ইকবাল বা Mushfiqur রহিমের কাছ থেকে যদি আপনারা মুখ ফিরিয়ে নেন তাহলে দেখতে হবে নতুন খেলোয়াড়রা কিভাবে ভালো খেলে। এদিকে গ্রুপ অফ ডেথে পড়লেও এই গ্রুপ উতরাতে পারলেই অন্যরকম টিম হবে বাংলাদেশ, এই ইঙ্গিতও দিয়েছেন আকাশ চোপড়া। বাংলাদেশের বিশ্বকাপ অপরচুনিটিকে তুলে ধরে তিনি বলেন, বাংলাদেশ অনেক কঠিন গ্রুপে পড়েছে, তবে এখান থেকে যদি উতরে যেতে পারে তাহলে সুপার এইটে অনেক সহজ হয়ে যাবে বাংলাদেশের জন্য। বাংলাদেশ দল কি আগে যেতে পারবে আমি বলতে পারবো না, বলা সম্ভব না। এটাও বলতে পারবো না সুপার এইটে পৌঁছাতে পারবে কি পারবে না, কারণ এই দলটা গ্রুপ ডির মধ্যে পড়েছে। বাংলাদেশের জন্য শুভকামনা। তবে দিন শেষে আকাশের চাওয়া বাংলাদেশের ভক্তদের জন্য জেতা উচিত শান্ত সাকিবদের। টাইগারদের সঙ্গে ipl দল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর সঙ্গে মিল দেখছেন আকাশ চোপড়া। তিনি জানান, ফ্যানদের জন্য বাংলাদেশে জেতা উচিত, কারণ বাংলাদেশ দলের প্রতি ফ্যানদের যেরকম প্যাশন, এমন প্যাশন বাংলাদেশের পর দেখেছি আরসিবি ফ্যানদের। এদের এত প্যাশন, অথচ না আরসিবি ট্রফি জিততে পারছে না বাংলাদেশ। বাংলাদেশ টাইগার্স প্লিজ এবার ভালো কিছু করো বাংলাদেশ ফ্যানদের জন্য। Jisan Ahmed, BDCricTime.